নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমরা তো সবাই আমাকে চেনো, আমি নদিয়া জেলার পাপিয়া। আর কি বলবো বলো তো, আমি তো ব্লগ ভিডিও করছিলাম, তা মাঝে কয়েকদিন দিতে পারিনি সংসার চাপে, আর হচ্ছে ভিউজ আসছিল না তারই জন্যে। তা ভাবলাম যে আবার শুরু করা যাক ভিডিওটা। তা ব্লগ ভিডিও আর দিচ্ছি না, এখন ভাবছি মাঝে মাঝে রান্নার ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তো মাঝে মাঝে শর্ট ভিডিও দিচ্ছিলাম, সেই রান্নার ভিডিওই শর্ট করে দিচ্ছিলাম, তা ভাবলাম একেবারে বড় ভিডিওই করা যাক। তো চলো, এখন বিকেল 6টা মতো বাজে, তা ভাবলাম রান্নার ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, আবার আমার বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হবে, তার জন্য দেখো রান্নাঘরে চলে যাচ্ছি। আর কি ভিডিও বানাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবা যে আমি রান্নার কি ভিডিও বানাচ্ছি। আর আগেকার মতন তোমরা কিন্তু আবার আমাকে সাপোর্ট করো। তাহলে চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তা দেখো, এখানে কিন্তু আমি প্রথমেই তিনটে আম ছুলে নিয়েছি। তা আজকে তোমাদের সাথে আমের রেসিপিটাই করব। তা দেখো, তিনটে আম ছুলে নিয়েছি, আর এখন তিনটে আম ভালো করে চটকিয়ে নেব। তা দেখো, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে আম তিনটে ভালো করে চটকিয়ে নেব। আর এখানে আমি ছোট ছোট আম নিয়েছি তিনখানা, বড় বড় আম নিয়ে নিয়ে, বড় বড় আম নিলে দুখানা নিলেই হয়ে যেত আমার, কিন্তু ছোট ছোট আম ছিল বলে ছোট ছোট তিনটে আম নিয়েছি। তা দেখো আমি খানিকটা চটকিয়ে নিয়েছি। এবারে এই যে মিক্সির ভিতরে দিয়ে ভালো করে আমটা আমি পেস্ট করে নেব। তাই দেখো মিক্সির ভিতরে এখন ঢেলে নিলাম। এবার চলো মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি।
এই দেখো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম।
আর এই দেখো কি সুন্দর পেস্ট হয়েছে। এবার চলো উনুনটাকে ধরিয়ে দেওয়া যাক। এই উনুনটাকে এখন ধরিয়ে দিয়ে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তা তাওয়ার মধ্যে এবার এই যে আমটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসলাম সেটাই ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, করে আমের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা তাহলে টেনে যাবে। দেখো আমটা ফুটে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা কি সুন্দর কমে গেছে অনেকটা, আর একটা সুন্দর কিন্তু কালার এসেছে। তাই এবার আমের এটা নামিয়ে নিই। দেখো আমটা এবার আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে এই যে দুধটা বসিয়ে দিচ্ছি। তা এটা কিন্তু গরুর দুধ, আমি সকালবেলায় নিয়ে রেখেছি, 500 গরুর দুধ নিয়ে রেখেছি, তখন কিন্তু জ্বালিয়ে রেখেছিলাম। তা দেখো উপরে সর পড়ে রয়েছে। তা এখন আবার এই 500 দুধটাকে জ্বালিয়ে আমি এক পোয়া করব। তা দেখো বন্ধুরা দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই দুধটাকে আমি একটু খানিকটা কমিয়ে নেবো, ওই যে বললাম এক পোয়ায় নিয়ে আসবো, তারপরে এর মধ্যে কিন্তু চিনি দেব। তা দুধটা ততক্ষণ ফুটুক।
আর দুধটা যদি আমরা এরকম অনবরত নাড়তে থাকি না, তাহলে কিন্তু দইটা নাকি ভালো বসে। তা আমি দেখেছি আমার মাকে এরকম রাতের বেলায় দুধ জাল দিত, তারপরে কিন্তু দই বসাতো।
তার জন্য কিন্তু
আমি এই যে এখন বিকেলবেলায় ভিডিওটা করছি, যেহেতু মাকে দেখেছি রাতে দই বসাতে সারা রাত থাকতো আর সকালবেলায় দেখতাম দইটা কিন্তু খুব সুন্দর বসে যেত। তা দেখো আমিও সেটাই করব, তার জন্যে কিন্তু বিকেলবেলায় ভিডিও শুরু করেছি। সারা রাত থাকবে, সকালবেলায় আবার তোমাদের সাথে শেয়ার করব যে কেমন দইটা বসেছে। আর তোমাদেরকে তো বলেই দিলাম যে দই বসাচ্ছি, আর প্রথমে তো বলিনি, এই যে এখনই বললাম। আর তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে দই বসাচ্ছি। তা দেখো আজকে কিন্তু আমি প্রথম ট্রাই করছি এই যে আমের দইটা। তা দেখা যাক কেমন হয়, ভালো হলেও তোমাদের সাথে শেয়ার করব, আবার খারাপ হলেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই যে খানিকটা চিনি দিয়ে দিয়েছি, তারপরে এই যে এখন খানিকটা ফোটাবো, তাহলে কিন্তু দুধটা জাল করা আমার হয়ে যাবে। আর এই দই বসানোটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর শিখেছি হচ্ছে আমার বিয়ের সময় আর আমার বোনের বিয়ের সময় আমাদের বাড়িতে কিন্তু মিষ্টি তারপরে দই বানানো হয়েছিল, তখন কিন্তু দেখেছি, সেখান থেকে কিন্তু শেখা। আর বন্ধুরা বাইরের কোনো আওয়াজ আসলে তোমরা কিন্তু একটু ইগনোর করো, যেহেতু রাস্তার ধারে বাড়ি, মোটর সাইকেল যাচ্ছে, তারপরে এই যে এখন সন্ধে লাগবে লাগবে ভাব, টিকটিকিগুলো ডাকছে, সেই আওয়াজগুলো কিন্তু আসতে পারে। তা তোমরা একটু ইগনোর করো, যেহেতু আমি মুখে বলে বলে ভিডিওটা করছি, আর সাউন্ড দিতে গেলে কি বলতো অনেকটা টাইম লাগে। তা ভাবলাম এখন থেকে তোমাদের সাথে এই যে মুখে বলে বলে ভিডিওগুলো করব। তা দেখো বন্ধুরা দুধটা কিন্তু জাল করা আমার হয়ে গেছে, আর কালারটাও কিন্তু একটু লাল লাল ভাব চলে এসেছে। এখন আমি এই যে গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে দুধটা একটু ঠান্ডা হতে দেব। মানে ঠান্ডা বলতে একদম ঠান্ডা না, কিন্তু উষ্ণ উষ্ণ গরম থাকবে, যে আমি আমার আঙুলটা চোবাতে পারবো সেই রকম। তা দেখো গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। তা দেখো আমটার ভিতরে আমি এই যে টক দইটা ঝরিয়ে রেখেছিলাম, মানে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তা দেখো এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে খানিকটা রেখে দেবো, যেহেতু দুধটা যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ। আর আমি এই যে মুখে সাউন্ড দিয়ে কথাটা বলছি তোমাদের সাথে, কিছু কথা কিন্তু বেঁধে যাচ্ছে, তোমরা একটু ইগনোর করে নিও বন্ধু হিসেবে। তা দেখো এটা কিন্তু মিশিয়ে নিলাম, তারপরে তোমাদের সাথে খানিকটা পর আবার দেখা করছি। তা দেখো বন্ধুরা আমি আঙুল দিয়ে দেখছি দুধটা কিন্তু অল্প অল্প আর এখন গরম আছে। আর এই যে এখন আমটা আমি এর ভিতরে দিয়ে দেব।
তা দেখো আমটা এখন এই যে দুধের মধ্যে সবটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আর একটু ঘুটিয়ে নেব। দিয়ে তারপরে একটা পাত্রের মধ্যে দইটা বসিয়ে দেব। তা দেখো আমার দুধ একেবারে কিন্তু মিশিয়ে গেছে। এবার যে পাত্রটার ভিতরে বসাবো সেটাও এখন রেডি করে নিই। দেখো এই পাত্রটা নিয়েছি, এই পাত্রটার ভিতরে আমি দইটা বসাবো। তা দেখো পাত্রটার গায়ে আগে আমি দইটা মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু টক দই, টক দইটা সারা গায়ে লাগিয়ে দিচ্ছি। তা দেখো ভালো করে সারা গায়ে দইটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার দইটা মানে দুধটা এই যে পাত্রটার ভিতরে দিয়ে দেব। তা দেখো সম্পূর্ণটাই কিন্তু মানে পুরোটাই কিন্তু এর মধ্যে ধরে গেছে। তা এবার এই ঢাকনাটা দিয়ে মুখটা আটকিয়ে দেব। তা দেখো এই ঢাকনাটা দিয়ে মুখটা আটকিয়ে দিলাম ভালো করে, যেন হাওয়া বাতাস এর ভিতরে না ঢোকে। এটাকে আমি আবার সকালবেলায় তোমাদেরকে দেখাবো দইটা বসেছে কিনা, বসলেও দেখাবো বা না বসলেও তোমাদের সাথে শেয়ার করবই। তা আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের সাথে আবার এই যে সকালবেলায় দেখা করছি, দইটা কেমন বসিয়েছে সেটা তো দেখাবই। আর দইটা কিন্তু খুব সুন্দর বসেছে, দেখো এই যে দইটা কিন্তু খুব সুন্দর বসেছে। এবার দইটাকে ফ্রিজে রাখতে হবে। আর দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তার জন্যে কিন্তু ফ্রিজে রেখে তারপরে দইটাকে খাবো। আর এই যে দইটা তোমাদেরকে কাছের থেকে একবার দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা কি সুন্দর দইটা বসেছে। এবার দইটাকে ফ্রিজে রেখে দেব, তারপরে কিন্তু দইটাকে বার করব।
আর দইটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, এবার ফ্রিজে রেখে দেব। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। তা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটি ভিডিওর সাথে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।